আমি মনে করি যে আওয়ামী লীগকে ফিরে আসতে হয় তাহলে আওয়ামী লীগের সামনে সম্ভাব্য যে পথগুলি, প্রথমত হলো আওয়ামী লীগকে, আওয়ামী লীগের সকল দায়ী ব্যক্তি যারা ছিল আওয়ামী লীগের এই পনেরো বছরের শাসন আমলে, দলে যারা নেতা ছিল, মন্ত্রী ছিল, এমপি ছিল, এদের সকলের বিরুদ্ধে যার যার বিরুদ্ধে অভিযোগ আছে এর প্রত্যেককে বিচার করতে হবে। এক নম্বর, এটা সরকারকে করতে হবে, অথবা সরকার না করলে দলের অভ্যন্তরে যারা নিবেদিত প্রাণ নেতাকর্মী আছে তাদের উচিত হবে এদের বিরুদ্ধে মামলা করা। তারা সব জানে কে কীভাবে লুটতরাজ করছে, সবার বিরুদ্ধে মামলা করেন। তারপর তাদের সবাইকে জনগণের কাছে প্রকাশ্যে তাদের অপকর্মের জন্য ক্ষমা চাইতে হবে। যদি তাদেরকে না পাওয়া যায়, তাদের হয়ে তাদের দলের অন্যান্য নেতাকর্মী যারা আছে, নিজেদেরকে যারা নাকি মানে নিষ্কলুষ মনে করেন, তারা ওদের পক্ষ হয়ে ক্ষমা চাইবেন। পরিষ্কার কথা। যারা এই পনেরো বছর দায়িত্বে ছিলেন তাদের সকলকে তাদের দায়িত্ব যে পদে ছিলেন সে পদ থেকে সরিয়ে দিতে হবে। পদ কেউ ছাড়তে চায় না। এই যারা টাকা নিয়ে পালিয়েছে না, কালকে আওয়ামী লীগের সুদিন আসুক, দেখবেন তারা সুরসুর করে সব চলে আসছে। এইগুলোকে চিহ্নিত করতে হবে, এদেরকে সম্পূর্ণভাবে সরাই দিতে হবে। তারপর আরেকটা কি বুঝতে হবে, যেটা সবচেয়ে বড় ব্যাপার, সেটা হলো শেখ পরিবারকে আওয়ামী লীগ থেকে সরাতে হবে। শেখ পরিবার এখন আওয়ামী লীগের জন্য একটা বোঝা, এটা আমি মনে করি। শেখ হাসিনা নিজের বয়স হয়ে গেছে, উনি আরও পঞ্চাশ বছর একশো বছর বাঁচবেন না, এবং ওনার কোনো পরবর্তীতে নেতৃত্বও নাই। ওনার ছেলে মেয়েরাও কেউ এই কাজের দায়িত্ব নিয়ে খুব ভালো করতে পারবেন সেরকম মনে করা যায় না, কারণ তাদের সবার নামে নামে কিন্তু দুর্নীতির অভিযোগ আছে। তার পরিবারের প্রত্যেকটা লোক এক একটা দুর্নীতির মহারাজ। এত বড় দুর্নীতিবাদী এসে খুব কম আসছে, যার নাকি শেখ পরিবারের লোক, শেখ সেলিম বলেন, শেখ তাপস বলেন, যতগুলি আছে, শেখ হেলাল বলেন, এগুলি সব এক একটা দুর্নীতির বাদশাহ। এদের সবাইকে এনে বিচার করতে হবে। শেখ পরিবার এখন আর আওয়ামী লীগের জন্য কোনো অ্যাসেট নয়, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে চিন্তা করতে হবে। যারা মনে করেন শেখ হাসিনা ছাড়া চলবে না, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, শেখ হাসিনা মারা যাওয়ার পর কি আওয়ামী লীগ চলবে না? সেটা মাথায় রাখুন। শেখ হাসিনা তো পাঁচ বছর বাঁচত, ধরুন উনি পাঁচ বছর আগে মারা গেছে, এভাবে চিন্তা করুন, তাহলে আওয়ামী লীগ টিকে থাকবে। যতদিন আপনারা এই নেতৃত্বকে পুনঃস্থাপন করার জন্য, এই নেতৃত্বকে পুনর্জীবিত করার জন্য চেষ্টা করবেন, ততদিনই আওয়ামী লীগের পুনর্জীবন বিলম্বিত হবে।